আসসালামু আলাইকুম। আজকে আমরা তেরো দশমিক একের ছয় নাম্বার অঙ্ক নিয়ে আলোচনা করব। ছয় নাম্বার অঙ্কটি ছিল এরকম, eight plus eleven plus fourteen plus seventeen plus dot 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 ধারাটির কোন পদ তিনশো বিরানব্বই। আমি যদি প্রথমত এটা কি ধরনের ধারা এটা বের করতে যাই তাহলে একটু ব্যবধানগুলা দেখি। আট, এগারো, চোদ্দো, সতেরো, প্রত্যেকের ব্যবধানেই কিন্তু তিন। আট এবং এগারোর ব্যবধান তিন, এগারো থেকে চোদ্দো ব্যবধান তিন, চোদ্দো থেকে সতেরো ব্যবধান তিন। তাহলে এখানে দেখা যাচ্ছে প্রত্যেকটা সংখ্যার এই ব্যবধান সমান। তো ব্যবধান যদি সমান থাকে আমরা এটাকে বলতে পারি সমান্তর ধারা। এটা সমান্তর ধারা এবং এই ধারাটির তিনশত বিরানব্বই কোন পদ এটা আমাকে বের করার কথা বলা হয়েছে। প্রশ্নে যাই উল্লেখ থাকুক, সমান্তর ধারা শুরু করি আমরা প্রথম পদ এবং সাধারণ অন্তর দিয়ে। এটা হচ্ছে অনেকটা গাড়ির ইঞ্জিনের মতো। তো প্রথমত আমরা স্টার্ট করব। তো আমরা স্টার্ট করব এ এবং ডি এর মাধ্যমে। সমান্তর ধারা শুরু হবে প্রথম পদ এবং সাধারণ অন্তরের মাধ্যমে। প্রথম পদ মানে হচ্ছে প্রথম সংখ্যা যেটা আট, এবং সাধারণ অন্তর হচ্ছে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করলে হয় থ্রি। তো সমান্তর ধারার মধ্যে প্রথম পদ সাধারণ অন্তর লিখার পরের কাজটা হচ্ছে আমার সূত্র প্রয়োগ করা। এখানে হয় পদের সূত্র প্রয়োগ করা লাগবে, না হয় সমষ্টি সূত্র প্রয়োগ করা লাগবে। এখন প্রশ্নের মধ্যে বলা হয়েছে কোন পদ, অর্থাৎ পদের কথা উল্লেখ আছে। যেহেতু প্রশ্নের মধ্যে পদের কথা উল্লেখ আছে, তাই আমি কনফিউজড না হয়ে সরাসরি এখানে ধারাটির পদ নির্ণয়ের যে সূত্র আছে ওই সূত্র প্রয়োগ করব। তো এনতম পদ নির্ণয়ের সূত্র আমরা জানি A plus N minus one into D. পদের কথা উল্লেখ আছে এই জন্য আমি পদের সূত্র এখানে প্রয়োগ করছি। এখন তিনশো বিরানব্বইতম পদ যদি আমি বলি তাহলে কিন্তু আমার কথাটা ভুল হবে। এখানে বলা হয়েছে কোন পদ, মানে তারা জানতে চাচ্ছে যে এটা কত নাম্বার পদ, অর্থাৎ আমাকে পদ বের করার কথা ওরা বলেছে। যদি আমাকে বলে দিত যে তিনশো বিরানব্বই পদ, তিনশো বিরানব্বইতম পদ, তখন কিন্তু আমি তিনশো বিরানব্বইকে পদ বিবেচনা করতাম। কিন্তু এখানে বলা হয়েছে যে তিনশো বিরানব্বই সংখ্যাটাই কোন পদের অন্তর্গত, তো আমাকে পদ নির্ণয় করতে হবে। যেহেতু পদ নির্ণয় করতে হবে সেহেতু আমি এখানে এন এর মান আর লিখতে পারবো না।
পদ উল্লেখ না থাকলে আমি এন এর মান লিখতে পারবো না, আর এখানে পদের মান উল্লেখ করে নি। তিনশো বিরানব্বই এটা কোন পদ তারা উল্টা আমাকে প্রশ্ন করেছে। তো যেহেতু তিনশো বিরানব্বই কোন পদ এটা জানা নাই, তো এই ক্ষেত্রে আমি পদের মানে কিছুই লিখতে পারলাম না। তো পদের মানে কোনো কিছু না লিখে আমি বাকি মানগুলো এখানে বসিয়ে দিলাম। এর মান হচ্ছে এইট প্লাস, যেহেতু পদ জানা নেই এন এর মান আমি কিছুই লিখতে পারবো না, এন এর জায়গায় এন মাইনাস ওয়ান, ডি এর মান থ্রি। তো আমি এন বাদে বাকি জায়গাগুলোর মধ্যে মান বসিয়ে দিলাম। এখন থ্রি এর সাথে এখানে মানটা আমরা গুণ করে দিব, থ্রি এর সাথে এন এর গুণ, থ্রি এর সাথে ওয়ান এর গুণ। তো থ্রি এর সাথে এন এর গুণ করলে থ্রি এন, থ্রি এর সাথে ওয়ান এর গুণ করলে হয় থ্রি। এখন যদি আমরা শুধুমাত্র সংখ্যাগুলোকে যোগ বিয়োগ করে আট থেকে তিন বিয়োগ করলে থাকে পাঁচ, আর এখানে থাকছে থ্রি এন। এখন থ্রি এন প্লাস ফাইভ এইটা ধারাটির এনতম পদ, অর্থাৎ কোন পদ এটা না জেনে আমি এখানে এই মানগুলোর সাহায্যে বের করলাম যে এখানে এনতম পদ হচ্ছে থ্রি এন প্লাস ফাইভ, অর্থাৎ অজানা পদ হচ্ছে থ্রি এন প্লাস ফাইভ। এখন এইটার সাহায্যে আমি তিনশো বিরানব্বই যে কততম পদ এটা আমি নির্ণয় করব। তো প্রথমত আমি এনতম পদ বের করলাম থ্রি এন প্লাস ফাইভ, আর এই ধারাটিরই একটা পদ বলা হয়েছে তিনশো বিরানব্বই, তো ওই হিসেবে আমি এনতম পদের মানটা দিয়ে লিখব তিনশো বিরানব্বই, কারণ তিনশো বিরানব্বইও অজানা পদ অর্থাৎ এনতম পদ, আবার থ্রি এন প্লাস ফাইভ এটাও এনতম পদ। তো আমি লিখব প্রশ্ন মতে এই three n plus five equal তিনশত বিরানব্বই, কারণ থ্রি এন প্লাস ফাইভও এনতম পদ, তিনশো বিরানব্বইও এনতম পদ। এখন আমার বের করতে হবে এন এর মান, মানে এটা কততম পদ এটা বের করতে হবে আমার। তো এন এর মান বের করতে হলে আমি প্রথমত ফাইভকে সরালাম, পক্ষান্তর করলে ফাইভ প্লাস, যদি পক্ষান্তর করে এটা মাইনাস হয়ে যায়, তিনশো বিরানব্বই থেকে পাঁচ মাইনাস করলে থাকে তিনশত সাতাশি। এখন এন এর মান বের করতে হলে তিনকেও সরাতে হবে, তিনের সাথে এন এর সম্পর্ক গুণ, যেহেতু তিন আর এন এর মাঝখানে কোনো চিহ্ন নেই সেহেতু এখানে গুণ বোঝানো হয়েছে। আর আমরা জানি পক্ষান্তরের সময় ওই গুণটাই ভাগে পরিবর্তন হয়ে যায় আর ভাগের সংখ্যা নিচে থাকে। তিন যেহেতু গুণ ওইদিকে গিয়ে ভাগ, আর ভাগের সংখ্যা হিসেবে তিন বসেছে নিচে। এখন এন এর মান বের করব, তো তিনশো সাতাশিকে তিন দিয়ে ভাগ করলে হয় একশত উনত্রিশ। এই একশত উনত্রিশই হচ্ছে কাঙ্ক্ষিত তম পদ। তো এখানে আমাকে পদের কথা উল্লেখ করেনি, এই জন্য আমি পদ নির্ণয় করেছি, আর পদের মানটাই হচ্ছে এনতম পদ। তো এই অঙ্কটা বুঝতে কারো কোনো সমস্যা থাকলে জানাতে পারো। ধন্যবাদ।